যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে গত শনিবার ছয় ইসরায়েলি জিম্মির মুক্তি দেয় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। ওই দিন দখলদার ইসরায়েলের ছয়শো দুই ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল, তবে চুক্তির শর্ত ভঙ্গ করে এখনও সেসব ফিলিস্তিনিকে মুক্তি দেয়নি তারা। এর মধ্যে আজ সোমবার চব্বিশ ফেব্রুয়ারি নতুন শর্ত দিয়েছে ইসরায়েল। তারা বলেছে, যদি হামাস তাদের আরও চার জিম্মির মরদেহ ফেরত দেয় এবং এগুলো ফেরত দেওয়ার সময় কোনো ধরনের আনুষ্ঠানিকতা না করে, তাহলে আজই ছয়শো দুই ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইএনএ এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। তারা বলেছে, নতুন শর্তের ব্যাপারে মধ্যস্থতাকারী দেশগুলোকে অবহিত করা হয়েছে, তবে মধ্যস্থতাকারী দেশগুলো কি জানিয়েছে এ ব্যাপারে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। এছাড়া হামাসও কোনো প্রতিক্রিয়া জানায়নি। গত উনিশ জানুয়ারি দখলদার ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়। তিন ধাপের এই যুদ্ধবিরতি যুদ্ধবিরতিটির প্রথম ধাপ চলছে এখন। এই প্রথম ধাপে জীবিত এবং মৃত তেত্রিশ জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে হামাসের, যা এখন পর্যন্ত পালন করেছে তারা। কিন্তু ইসরায়েল শর্ত ভঙ্গ করে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি আটকে রেখেছে। হামাস জানিয়েছে, যতক্ষণ এই বন্দীদের মুক্তি না দেওয়া হবে তারা ততদিন যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে কোনো আলোচনা করবে না। এর মধ্যে গতকাল যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হুমকি দেন, তারা যে কোনো মুহূর্তে আবারও গাজায় বর্বর হামলা চালানো শুরু করবেন। সূত্র টাইমস অব ইসরায়েল।